জীবনের সবচেয়ে কঠিন থেকে কঠিনতম বাস্তবতা হলো সময় এবং সম্পর্কের পরিবর্তন। মানুষ জীবনে যা কিছু ধরে রাখতে চায়, চিরকালীন সুখ, ভালোবাসা, সম্পর্ক অথবা নিজের প্রিয় মুহূর্ত, সবই এক সময় বদলে যায়। সময়ের সাথে সাথে মানুষ তাদের অনুভূতি এবং তাদের প্রয়োজনগুলো পাল্টে যায়। এই পরিবর্তন মেনে নেওয়া, প্রিয়জনের দূরে চলে যাওয়া অথবা নিজের ইচ্ছার বিরুদ্ধে বাস্তবতার সাথে খাপ খাওয়ানো জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। তবে এই কঠিন বাস্তবতাগুলো মেনে নেওয়া এবং নতুন পথ তৈরি করা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। অন্য একটি সত্য হলো, জীবনে কোনো কিছু স্থায়ী নয়। ভালো সময় যেমন শেষ হয়, তেমনই খারাপ সময়ও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।